বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Agartala নেতাজি সুভাষ বিদ্যানিকেতন মাঠে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। আর এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Agartala নেতাজি বিদ্যানিকেতন মাঠে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও রাজ্য বিধানসভার মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রণজিৎ সিংহ রায়, Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য মন্ত্রী এবং বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত ছিলেন। রাজ্যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় যারা অন্তর্ভুক্ত হতে পারেনি তাদের এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে অন্তর্ভুক্ত করা হবে। এই প্রকল্পের উদ্বোধন করে এক সাক্ষাৎকারে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে প্রায় চার লক্ষ পঁচাত্তর হাজার মানুষ এই স্কিমের আওতায় আসবেন।
আমরা প্রায়শ আমরা বলি যে কথায় কথায়, এটা কিন্তু মাইন্ডসেট আমাদের মধ্যে হয়েছে। কিছু একটা সমস্যা হলেই আমরা কথায় কথায় বাইরে চলে যাই, টিকিট কেটে ফেলি। টিকিট কেটে বাইরে ট্রিটমেন্টের পরে যখন অসহায় অবস্থা আসে তখন এসে বলে যে কোথায় ক্যান্সারের জন্য, ক্যান্সার ট্রিটমেন্টের জন্য আমরা বোম্বেতে গেছি, এখন হেল্প করুন। আর এখানে ক্যান্সার হসপিটালে সব ট্রিটমেন্ট হয়, তারপরেও বাইরে যায়। এই যে মাইন্ডসেট, একটা ছোটোখাটো অপারেশনের জন্য বাইরে চলে যায়। ছোটোখাটো আমাদের ডাক্তারদের মানে কোয়ালিটির কোনো অভাব নেই, ইনফ্রাস্ট্রাকচারও যেহেতু আমরা দিচ্ছি, সেখান থেকে আমাদের এখন উঠে আসতে হবে। বহুদিনের সমস্যা, বহুদিনের মানুষের আমাদের ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের উপর তাদের যে অবিশ্বাসের একটা বাতাবরণ তৈরি হয়েছে, সেটা যখন উঠবে আমি আশা করি যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের সমস্ত যারা আমার বোন ভাই যে যারাই আছেন তারা কিন্তু সেই সুযোগ সুবিধা পাবেন। এবং আমি আশা করি আজকের যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার দু হাজার তেইশের যে উদ্বোধন এখানে হয়ে গেল, রেজিস্ট্রেশন হচ্ছে এবং সারা ত্রিপুরাতে আমি আশা করি তার যে সুযোগ সুবিধা আপনারা নেবেন। এবং সবাইকে আমি বলবো যে আজকে এখানে উপস্থিত থাকার জন্য এবং আপনাদের এখানে উপস্থিত থাকার মাধ্যমে আপনাদেরকে তো ধন্যবাদ দিচ্ছি, কিন্তু আমি সারা ত্রিপুরাবাসীকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমি ধন্যবাদ দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং আমাদের কেন্দ্রীয় আমাদের স্বাস্থ্যমন্ত্রীকে, যে ওনাদের মার্গদর্শনে আমরা ঠিক ঠিক যে আমাদের যে রাস্তায় আমাদের চলা সেই রাস্তায় আমরা চলছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।